যারা মানুষকে কষ্ট দেয়, যারা মানুষের সঙ্গে প্রতারণা করে, যারা মানুষের সঙ্গে কথা দিয়ে কথা রাখে না, এদের ক্ষমাটা আটকে যায়। কবরে সব গুনাহ মাফ হয়ে গেলেও এই কষ্ট দেওয়ার গুনাহটা মাফ হয় না। মানুষ যখন মানুষকে কষ্ট দেয়, যে কষ্ট দেনেওয়ালা তার লাইফে চারটা বিপদ আসে। এক নাম্বার, যে মানুষকে কষ্ট দেয়, যে মানুষের সঙ্গে প্রতারণা করে, যে মানুষকে কথা দিয়ে কথা রাখে না, আমানতের খেয়ানত করে, বিভিন্নভাবে কষ্ট দেয়, তাদের লাইফে চারটা কষ্ট মাস্ট আসে। নাম্বার ওয়ান কষ্ট হচ্ছে এই যে তারা they can't get the peace of heart, তারা মনের প্রশান্তি হারিয়ে ফেলে, মনের প্রশান্তি কোথাও তারা খুঁজে পায় না। মনে রাখবেন, যদি আপনি কাউকে কষ্ট দিয়ে থাকেন তাহলে আপনার মনের যে সুকুন, যে রাহাত, যে পিস, যে শান্তি, এটা হারিয়ে যাবে। এটা আল্লাহ তাআলার পানিশমেন্ট। একজন বান্দা যখন আর একজন বান্দায় কষ্ট দেয়, তখন আল্লাহ তাআলা তার হৃদয়ের সমস্ত শান্তি কেড়ে নেন, তার হৃদয়ে কোনো শান্তি থাকে না। এখন আপনি বলবেন যে হুজুর, কত মানুষ আমারে কষ্ট দিল, ওদেরকে দেখি ডার্টসে ঘুরে বেড়ায়, কোনো অশান্তি নাই, টাকা পয়সা, গাড়ি বাড়ি বউ, কোনো কিছুর অভাব নাই, ডার্টসে ঘুরতেছে। তাহলে আপনার কথার ব্যাখ্যাটা কি দাঁড়াবে? প্রিয় ভাইয়েরা, বাহ্যিক সুখটা আসল সুখ না, ভেতরের সুখটা হচ্ছে আসল সুখ। কথা বলেন ঠিক কিনা? আসল সুখ হচ্ছে ভেতরের সুখ। পিস অফ হার্ট যার নাই, পিস অফ মাইন্ড যার নাই, তার পুরো পৃথিবী থাকলেও তার কোনো কিছু নাই। That means if you have the peace of heart, then you have everything. And if you do not have the peace of heart, then you have nothing. মনের প্রশান্তি যার নাই তার কিছু নাই রে ভাই। এটা মারাত্মক বড় জিনিস। এজন্য যারা মানুষকে কষ্ট দেয় তাদের মনের প্রশান্তিটা হারিয়ে যায়। কাউকে কষ্ট দেবেন না। আমি সবাইকে হাত জোড় করে অনুরোধ করছি, আমাকে শুনছেন, পর্দার আড়াল থেকে যে মায়েরা বোনেরা শুনছেন, সবার কাছে দুটো হাত জোড় করে বলছি, কখনো কাউকে কষ্ট দিবেন না।